এখানে মোট চারটা কার্টুনে বিভিন্ন জাতের ফেন্সি মুরগির বাচ্চাগুলো আছে, আমি সবগুলোই দেখাবো।
মাশাল্লাহ, এক নাম্বার প্যাকেজে এখানে বেশ কয়েক পিস বাচ্চা আছে, অসাধারণ দেখতে। এই যে বাচ্চাটা দেখছেন, এই বাচ্চাটা এই বাচ্চাগুলোর সাথে কিন্তু গিফট পেয়ে যাবেন। আমি দেখাই, অসাধারণ দেখতে এই মুরগিগুলো। সিলভার সেব্রাইট, সিলভার সেব্রাইটের এখানে বাচ্চার সংখ্যা কিন্তু পাঁচটা। এই যে এগুলো সবই সিলভার সেব্রাইট। আর এখানে যে গোল্ডেন কালারগুলো দেখছেন, এই তিনটা বাচ্চা, এগুলো হচ্ছে গোল্ডেন সেব্রাইট। অর্থাৎ সেব্রাইট মুরগির এখানে সর্বমোট আট পিস বাচ্চা আছে। এদের বর্তমান বয়স কিন্তু আঠাইশ দিন। চারটা ভ্যাকসিন করানো এই বাচ্চাগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল। ওয়ান্ডার যে মুরগিগুলো দেখছেন সেগুলোর মতোই দেখতে এগুলো, কালার মার্কিংটা কিন্তু একশো একশো শো কোয়ালিটি। তো এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। এই এক পিস সহ নয় পিস বাচ্চার আমি প্যাকেজ মূল্য নির্ধারণ করেছি মাত্র পাঁচ হাজার পাঁচশো।
এই কার্টুনের বাচ্চাগুলো বেশ বড় সাইজের, এই সাইজের কিন্তু অনেকগুলো বাচ্চা আছে। আমি কার্টুনের স্বল্প সংখ্যক বাচ্চা দেখাচ্ছি। এই কার্টুনে প্রায় দশ পিসের মতো বাচ্চা আছে। আমার কাছে বাচ্চার সংখ্যা আছে প্রায় তিরিশ পিসের মতো। তো এগুলোর বর্তমান বয়স কিন্তু চল্লিশ দিন প্লাস। এদেরও চারটা ভ্যাকসিন করা আছে, দুইটা রানীক্ষেত ও দুইটা গাম্বরো। জাত কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, একদম পিওর কোয়ালিটির অরিজিনাল কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। আর বাচ্চাগুলোর কোয়ালিটি একটু ভালোভাবে লক্ষ্য করুন। টপ কোয়ালিটি সম্পন্ন হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন মাত্র সাতশো টাকায়। চল্লিশ দিন প্লাস বয়সের বাচ্চা সাতশো টাকা পিস, এর আগে কখনো কিন্তু আমি বিক্রি করি নাই। তাই যদি সংগ্রহ করার ইচ্ছা থাকে এখনই সংগ্রহ করতে পারেন। লক্ষ্য করুন এই বাচ্চাগুলোকে, হ্যাভি কিউট দেখতে, জাত ডলফেস সিল্ক। এখানে সর্বমোট পনেরো পিস বাচ্চা আছে। এদের বর্তমান বয়স চোদ্দ দিন প্লাস। দুইটা ভ্যাকসিন করা আছে, রানীক্ষেত ও গাম্বরো। এগুলো সাধারণ সিল্কি না, বড় খোপার সিল্ক। এদের চামড়া সাধারণত কালো। আর এই সিল্কের অনেক চাহিদা আছে। আর এই চোদ্দ দিন বয়সে ডলফেস সিল্কি জাতের এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এছাড়াও একই জাতের এই বাচ্চাগুলোকে লক্ষ্য করুন, এগুলো বর্তমান বয়স বাইশ দিন। এদের তিনটা ভ্যাকসিন করা আছে, দুইটা রানীক্ষেত ও একটা গাম্বরো। বেশ অ্যাক্টিভ আছে বাচ্চাগুলো। পিওর সিল্কি জাতের এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস মাত্র ছয়শো টাকা করে। এছাড়াও এখানে তিন পিস সিল্কি জাতের সেমি অ্যাডাল্ট মুরগি আছে। এদের বর্তমান বয়স পাঁচ মাস। এখানে একটা মেল ও দুইটা ফিমেল আছে। সমস্ত ভ্যাকসিন কমপ্লিট, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এই মুরগিগুলো প্রতি পিস দাম রাখতে পারবো মাত্র পঁচিশশো টাকা করে। এছাড়াও সিল্কি জাতের এই বাচ্চাগুলোকে লক্ষ্য করুন, এদের বর্তমান বয়স প্রায় তিন মাস। এদেরও সমস্ত ভ্যাকসিন কমপ্লিট এবং হান্ড্রেড পার্সেন্ট রোগমুক্ত। আর এই বাচ্চাগুলো প্রতি পিস সংগ্রহ করতে পারেন মাত্র পনেরোশো টাকা। এছাড়াও একই বয়সের শো কোয়ালিটি সম্পন্ন এই বাচ্চাগুলোকে লক্ষ্য করুন, জাত কলম্বিয়ান বাফ ব্রাহ্মা। এদেরও পাঁচটা ভ্যাকসিন করানো আছে। ব্রাহ্মার মধ্যে বর্তমানে এই বাফ ব্রাহ্মাগুলোর চাহিদা সবচেয়ে বেশি। তো চল্লিশ দিন বয়সের এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস মাত্র সাতশো করে।
এছাড়াও এক মাস বয়সের কলম্বিয়ান লাইট ব্রাহ্মা ও কলম্বিয়ান বাফ ব্রাহ্মার কিছু বাচ্চা আছে, এই বাচ্চাগুলোরও ভ্যাকসিন করা আছে প্রায় চারটা, আর সবগুলো বাচ্চাই প্রতি পিস সংগ্রহ করতে পারেন মাত্র সাতশো টাকা। অর্থাৎ আমার কাছে যে কলম্বিয়ান লাইট ব্রাহ্মা ও বাফ ব্রাহ্মার চল্লিশ দিন ও তিরিশ দিন বয়সের যে বাচ্চাগুলো আছে, সবগুলো বাচ্চাই আপনারা একই দরে সংগ্রহ করতে পারেন। অর্থাৎ যারা আগে সংগ্রহ করবে তারা কিন্তু একই দরে বড় বাচ্চাগুলো সংগ্রহ করতে পারে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।